হ্যাঁ গাইস, তোমাদের আজকে দেখাবো আমাদের সুন্দরবনের অবস্থা কীরকম, মানে কী ধরনের বৃষ্টিপাত হচ্ছে আর কি। মানে পুরো চারিদিকে পুরো ডুবে গেছে। আর আমার অবস্থাটা দেখো, আমি এইমাত্র সকালের কাজ বাজ সারলাম, আর এটা পরেছি এই কারণে যাতে ঠান্ডা না লেগে যায়। ভিজে তো যাচ্ছি, নিচের দিকে দেখো পা পুরো ভিজে গেছে, আর এটা পরেছি ওই কারণেই যাতে না ঠান্ডা লাগে। আর দেখো পুরো মানে আমাদের পুরো মাঠ ঘাট বাড়ি পুরো ডুবে গেছে। আর এটা হলো আমাদের বাড়ি। আর আর এবারে চাষিরা যা মানে দুঃখিত, মানে চাষ যে কি করে করবে আমি বুঝতেই পারছি না। মানে পাতা, যত পাতা করেছিল ধানের চাষে সব পাতা পচে গেছে, ডুবে গেছে। জানি না কিভাবে আমাদের খাওয়া জুটবে, সেটাও আমরা বুঝতে পারছি না। আমাদের চাষের যত পাতা ছিল সব পুরো একদম জলের তলায় ডুবে গেছে, পচে গেছে। কিন্তু কি করে যে ধান চাষ করবো আর খাবো আমরা নিজেরাই বুঝতে পারছি না। তোমাদের দৃশ্যটা দেখাই, দেখো মানে অবস্থাটা। আর এখন কিন্তু বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ আমার গায়ে জল পড়ছে। ছোট ছোট, আগে প্রচুর জোরে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন প্রচুর বৃষ্টি পড়ছে, সেটা তোমাদের দেখাচ্ছি। হলো আমাদের খাল, মানে বড় একটা ঝিলি, এখান থেকে জল সরছে ক্যালভার্টের মুখে, তোমাদের দেখাই। আর ওই যে মাঠের জল পুরো সরে পাচ্ছে না, সব পাতাগুলো পচে গেছে পুরো একদম। এখান দিয়ে জল যাচ্ছে, এই যে দেখো কত জোরে জল যাচ্ছে। এই পুরো লাঠের জল, মানে আমাদের পুরো মাঠের জল এখান দিয়েই সরবে। এই যে দেখতেই পাচ্ছ, এখানে দুটো পাশাপাশি ক্যালভার্ট আছে, মানে এই ভোলগুলো দিয়েই জল সরে। এই যে কত স্পিডে জল যাচ্ছে দেখো গাইস, মানে সরে পাচ্ছে না, কত সরবে বলো। আর ওদিকে দেখো তো আমাদের মাঠের অবস্থা, তোমাদের দেখাই মাঠ কি অবস্থা আর আমাদের অবস্থাটা কি হতে পারে। কি করে আমরা ধান চাষ করব, পাতা কোথায় পাবো? পুরো পাতা ডুবে গেছে মাটিতে, মাঠে পুরো যত পাতা ছিল পচেও গেছে, ডুবেও গেছে। এই যে গাইস দেখো, এখনো কিন্তু ধান চাষ হয়নি, তার মধ্যেই এত মানে ভয়াবহ ব্যাপার হয়ে গেছে। এখানে দেখো এই একটা ছোট, এটা কিন্তু পাতা ছিল, মানে আমাদের চাষের পাতা ডুবে গেছে পুরো, আর জল পচে গেছে। জল কত সরবে বলো, এই খাল দিয়ে জল সরে পাচ্ছে না, প্রচুর মানে বৃষ্টি হচ্ছে প্রচুর। এখানে অবস্থাটা দেখো কি অবস্থা, মানে সুন্দরবনের হাল এখন এরকম হয়ে গেছে, পুরো জলাভূমি হয়ে গেছে। আর অন্য অন্য জায়গায় তো বাঁধ ভেঙে গেছে, আমাদের এখানে বাঁধ ভাঙেনি, কিন্তু জলে পুরো একদম একাকার। জানি না চাষের ধানের পাতা কোথায় পাবো, ধান চাষ কীভাবে করবো সেটাই বুঝতে পারছি না। মানে এরকম অবস্থা হয়ে গেছে। পাচ্ছ মানে আমাদের এখানে অবস্থা এরকম, বৃষ্টিতে পুরো সব মাঠে ডুবে গেছে। আর চাষিরা তো সব মাথায় হাত, আমাদেরও মাথায় হাত, আমরাও চাষ করে খাই। জানি না এই জল কবে সরবে আর পাতারা বাঁচবে। আর যদি আবার পরে পাতা না ফেলি তো হবে কিনা সেটাও জানি না। তোমরা প্লিজ এই ভিডিওটা সবাইকে শেয়ার করো। আমরা এখন কী করবো সেটা তোমরা বলে দাও যে আমরা কী করতে পারি আর কী করবো।
তো এখন আমি চলে যাচ্ছি, তোমাদের সাথে দেখিয়ে দিলাম আমাদের এখানে এলাকার অবস্থাটা কীরকম। রাস্তাটা জাস্ট বেঁচে আছে আর সব চারিদিকে পুরো ডুবে গেছে, পুরো ডুবে গেছে। দেখো পুরো সারাদিকে জল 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 পুরো ভর্তি। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বর্ষায় সবাই এনজয় করো, মাছ ধরো। আমরা কিন্তু মাছ ধরছি। টাটা।